4 সংখ্যার বিষয়। 4 সংখ্যাটি প্রকৃতপক্ষে রাহুর সংখ্যা, তাই এই 4 সংখ্যাটিকে অনেকেই মনে করেন এর মধ্যে লুকিয়ে রয়েছে দুর্ভাগ্য, অনেকেই মনে করেন 4 সংখ্যাটির মধ্যে রয়েছে ব্যর্থতা, অনেকেই মনে করেন 4 সংখ্যাটির মধ্যে রয়েছে প্রচুর প্রতিবন্ধকতা। কিন্তু এই 4 সংখ্যাটির মধ্যে রয়েছে চরম বাধা অতিক্রম করবার ক্ষমতা, 4 সংখ্যার মধ্যে রয়েছে তীক্ষ্ণ বুদ্ধির প্রকাশ, 4 সংখ্যার মধ্যে রয়েছে নিজেকে প্রত্যেক দিন নতুন করে আবিষ্কার করবার ক্ষমতা, 4 সংখ্যার মধ্যে রয়েছে পরিবর্তনের মানসিকতা, 4 সংখ্যার মধ্যে রয়েছে প্রত্যেকটা দিন নতুন নতুন ক্রিয়েটিভিটি খুঁজে বার করবার প্রচেষ্টা, তার সঙ্গে সঙ্গে রয়েছে সোজা কথা বলার ক্ষমতা, স্ট্রেট মানুষকে কথা বলার যোগ্যতা সেটা 4-এর মধ্যে রয়েছে, সম্পূর্ণ একা থাকার ক্ষমতা রয়েছে 4-এর মধ্যে, নিজেকে যে কোনো মুহূর্তে সমস্ত কিছু থেকে আলাদা করে নেওয়ার ক্ষমতা, ইনস্ট্যান্ট প্রচণ্ড কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা 4-এর মধ্যে রয়েছে। বহু বিষয় যা অন্যান্য মানুষরা ভাবতে পারেন না, সেই বিষয় ভেবে নিতে পারেন 4 সংখ্যার মানুষরা। যাদের জন্ম 4 তারিখে, যাদের জন্ম 13 তারিখে, 22 তারিখে অথবা 31 তারিখে, তারাই 4 সংখ্যার মানুষ। তার সঙ্গে সঙ্গেই যাদের জন্ম তারিখের প্রত্যেকটি সংখ্যা যোগ করলে 4 হবে, তারাও কিন্তু 4 সংখ্যার মানুষ।